আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আছি সিলেটের চৌহাট্টায় আলিয়া মাদ্রাসা মাঠে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে মিছিল, একেবারে মিছিল নিয়ে জড়ো হচ্ছেন আলিয়া মাদ্রাসা মাঠে এবং তারা এই মুহূর্তে ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছে এবং অনেকক্ষণ থেকে তারা এখানে আছেন এবং তারা বক্তব্য দিচ্ছেন এবং তাদের প্রথম যে দাবি হচ্ছে তাদেরকে তাদের যে লাইসেন্স তাদের ব্যবস্থা করে দিতে হবে, এটা হচ্ছে তাদের প্রথম দাবি। এই তারা 5-6টা দাবি নিয়ে তারা আজকে এখানে নেমেছেন। আমরা জানি যে গতকালকে তাদের ঘোষিত, তারা বলেছিল যে আজকে তারা জড়ো হবেন সকাল 10টা 10:30 পরে, ঠিক তারই ধারাবাহিকতা আজকে সকাল থেকে এখানে জড়ো হচ্ছেন অটো রিক্সা যারা আছে, অটো রিক্সার ড্রাইভাররা তারা এখানে এসে জড়ো হচ্ছেন এবং বিভিন্ন জায়গা থেকে তারা মিছিল নিয়ে এসে এইখানে তারা অবস্থান নিচ্ছেন এবং তারা, আমরা যতটুকু জানি যে ডিসি মহোদয়ের কাছে তারা যাবেন এবং সেখানে তারা স্মারকলিপি দিবেন।
পরবর্তী নির্দেশ
যে যেখান থেকে আমাদের সাথে করছেন আমাদের এই মুহূর্তে ভিডিওটি সবাই শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন।
আমি অনুরোধ করবো, মেহরবানি করে আপনারা আসছি আমাদের দাবি আমাদের জন্য, দাবি আমাদের আদার জন্য যদি আসি তাহলে আপনার মাঠের ভিতরে রাস্তা ছাড়িয়ে দেন মেহরবানি করে। আপনারা দায়িত্বশীলের কথা মানেন, নেতার কথা মানেন, নেতার নীতি নির্দেশে সব সমস্যা সমাধান হবে। মেহরবানি করে আমি অনুরোধ করবো, মাঠের ভিতরে যান, আপনারা মাঠের ভিতরে যান, মাঠের ভিতরে যান, কেউ রাস্তায় থাকবেন না, কেউ রাস্তায় থাকবেন না, মাঠের ভিতরে যান, মাঠের ভিতরে যান, মেহরবানি করে মাঠের ভিতরে যান। ভাই গাড়িকে লক্ষ্য করি আপনারা।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে সিলেটের বিভিন্ন পয়েন্ট, বিভিন্ন জায়গা থেকে তারা মিছিল নিয়ে সিলেট সরকারি আলিয়া মাদ্রাসা মাঠে তারা এসে উপস্থিত হয়েছেন এবং এখান থেকে তারা ডিসি মহোদয়ের অফিসে যাবেন এবং তারা স্মারকলিপি প্রদান করবেন বলে আমরা জানতে পেরেছি। এবং তাদের প্রধান যে দাবি হচ্ছে তাদের লাইসেন্স দিতে হবে, এটি হচ্ছে তাদের প্রধান দাবি। এটি নিয়েই তারা হচ্ছে সবাই কথা বলছেন এবং তারা যাদের যে ক্ষতিপূরণ হয়েছে তাদেরকে যদি বন্ধ করা হয় তাদেরকে ক্ষতিপূরণ দিয়ে তারপর বন্ধ করা হোক, এরকম দাবি হচ্ছে তাদের। যেখান থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সবাই আমাদের এই ভিডিওতে লাইভটি সবাই শেয়ার অন্যকে দেখার সুযোগ করে
আপনারা কোনো ভুয়া স্লোগান দিবেন না, কোনো উস্কানিমূলক স্লোগান দিবেন না। শান্তিপূর্ণভাবে আমরা যাতে আমাদের এই প্রতিবাদ সমাবেশ শেষ করতে পারি, সেই সুযোগটুকু আপনারা ভাই চুপ করেন ভাই, ভাই এক মিনিট, মিছিলটা বন্ধ রাখেন ভাই। আপনারা ভুয়া ভুয়া স্লোগান ব্যবহার করবেন না, এমন কোনো স্লোগান দিবেন না যেটা প্রশাসনের বিরুদ্ধে যায়, এমন কোনো স্লোগান দিবেন না যেটা রাজনৈতিক নেতাদের বিরুদ্ধে যায়। আমাদের দাবি, আমরা অটোরিকশা আমরা চালাবো, আমরা অটোরিকশার অনুমোদন নেব, আমরা অটোরিকশার লাইসেন্স নেব, আমরা অটোরিকশার লুজ পারমিট অথরিটি নেব। আমরা দাবি দাওয়া আদায় করবো শান্তিপূর্ণভাবে। আমরা উচ্ছৃঙ্খল করে নয়, অটোরিকশার ড্রাইভার, রিক্সার ড্রাইভারদেরকে মানুষের কেন? আপনাদের উচ্ছৃঙ্খলার কারণে আমাদের সুস্থ সমাবেশ
তারা রেকার করে, রেকারের রসিদ হলো 500, আমরার কাছ থেকে নেয় 3500। কেন এমন হবে কেন? আমরা এটার জবাব চাই।
কথা বলবে, আপনারা শুধু শুনবেন।
ব্যবস্থা করিয়া দোক এরা। আমরা আইনর সন্ধান তো চাই।
পুলিশের লোক কোনো অত্যাচার করি না।